প্রশাসনিক স্তরে স্বাধীনতা দিবস উদযাপন নিয়ে শুরু হয়ে গেল প্রাক প্রস্তুতি। অন্যান্য বছরের মতো স্বাধীনতা দিবস উদযাপনে যেন মসৃণ করা যায় তা নিয়ে কর্মপরিকল্পনা সাজানোর কাজ চলছে। আজ রাজ্য তথ্য দপ্তরের অধিকর্তার কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তথ্য অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। সেখানে প্রাক প্রস্তুতির কথা ঘোষণা করেন। ASSAM রাইফেলস গ্রাউন্ডে স্বাধীনতা দিবসের কার্যক্রম প্রচার করা কাজে ইচ্ছুক সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের নিজস্ব পরিচয়পত্র তথ্য দপ্তরে জমা করার আহ্বান জানিয়েছেন অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের মূল যে প্রোগ্রাম, সেটা আমাদের ASSAM রাইফেলসে হবে, স্টেট লেভেল প্রোগ্রাম। বিগত বছরের মতোই এই প্রোগ্রামের একটা অন্যতম উল্লেখযোগ্য অংশ হচ্ছে মিডিয়া কাভারেজ, কেননা তার মারফতে এই প্রোগ্রাম, তার যে মেসেজ এবং সবটা সমস্ত রাজ্যবাসীর কাছে পৌঁছায়। তারই পার্ট হিসাবে যাতে রিহার্সাল সুন্দরভাবে আমরা করতে পারি, মুভমেন্টে যাতে কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, মিডিয়া পার্সনে যেন তার সুবিধা মতো কাভার করতে পারেন, এই জন্য প্রতি বছরই আমরা পুলিশ পার্সন যারা পুলিশ ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করি। তারই পার্ট হিসেবে আজকের এই মিটিং। মিটিংয়ে আমাদের বিস্তারিতভাবে সমস্ত বিষয় নিয়ে কথা হয়। আমরা আশা করছি বিগত দিনের মতো এবছরও সর্বাঙ্গ সুন্দরভাবে আমাদের এই কর্মসূচি পালিত হবে।
নতুনত্ব কোনো কিছু কি অ্যাড করা হয়েছে এই?
নতুনত্ব তো কিছু না, তবে হ্যাঁ, আগামী যেমন আজকে যে কথা হয়েছে আমাদের আগামী দশ তারিখের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড মিডিয়া পার্সন আছেন ওনারা ওনাদের আইডেন্টিটি কার্ড জন্য আমাদের কাছে ফটোগ্রাফ দেবেন। উইদিন টুয়েলভ আমরা এটা হ্যান্ড ওভার করবো। তেরো তারিখ হচ্ছে ড্রেস রিহার্সাল, পনেরো তারিখ। মূলত এই সমস্ত বিষয় নিয়ে এখানে কথা হয়েছে। সেই অর্থে স্পেসিফিক নতুনত্ব বলতে কিছু নেই, তবে কাজটা যেন আরও স্মুথলি করা যায়, বিগত দিনের মধ্যে যেভাবে করেছি তার চেয়েও ভালোভাবে করা যায়, সেটা নিয়ে বিস্তারিত কথা হয়েছে।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।